ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো লালটু মল্লিকা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো তোমাদের কাছে একটি অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিও ভিডিওটা খুব ভালো লাগবে। তো সকালে তো পাঁচটা পঁচিশ তিরিশ ভোরে উঠে উঠেছিলাম, উঠে ব্রাশ করার পর তারপরে উনুনটা পরিষ্কার করে মেয়ের জন্য টিফিন খাবার বানিয়েছি, বানিয়ে ওকে খাইয়ে দাইয়ে, আর ও তো স্কুলে গেছে, আর সংসারের যেসব প্রতিদিনের কাজ সেগুলো লেগে গেছি। আর এদিকে শাশুড়ি মা মডলি দিয়ে ঝাঁট তাট ঝাড়ু তাড়ু দিচ্ছে। তো চলো আজকে কী কী রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তো এ দেখো মেয়ে রেডি হয়ে গেছে, তো ও ড্রেস ড্রেস পরে এবারে ওকে টিফিন খাবার ওর বাবা সাঞ্জি দিয়ে দিচ্ছে। পরোটা, চিনির পরোটা করে দিয়েছি। আর ওদিকে এ দেখো চা ওর খাওয়া হলো। তো এই দেখো এইখানে ভাত বসিয়ে দিয়েছি, থালাটা ঢাকা দিয়েছিলাম, তো গরম জল অল্প কাটলাম। আর এই দেখো এদিকে আমাদের গরুগুলো বার হয়েছে, কেউ বসে আছে। আর আকাশটা দেখো সকালটা খুব মিষ্টি মিষ্টি লাগছে। মুরগি আর এর আর এই দেখো এদিকে সূর্য এখনও উঠেনি, তো পুরোটা উঠেনি। তো ওই দেখো পুরো আকাশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে আমার ভাত বসে গেছে, তো জল গরম হয়েছে, এদিকে ঢাকা দিয়ে দিয়েছি পরোটা। আর এই দেখো আমি এদিকে তোমাদের এতক্ষণে ক্যামেরার সামনে এলাম, তো ওটা আগে এসেছিলাম, তো এখানে এখানে এসে এই দেখো আমি চা খেয়ে আর তোমাদের সাথে কথা বলতেছিলাম। তো তোমাদের দাদা ভাই ক্যামেরার সামনে এসেছিলো, তারপর আবার চলে গেল। তো ও ওকে দেখে আমার হাসি লেগে গেল, তো ও অল্প এভাবেই ই করে। তো চলো এবারে কি কি করি। আর এই দেখো চালটা পাঁচড়ালাম, অল্প অল্প কুড়ো থাকে আর একটা দুটো ধান। তো এই দেখো মুরগি খেলো। আর এদিকে চাল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। বাইরে রান্না করি তো। আর এই দেখো এখানে পরোটা রয়েছে। আর এখানে আগের বছরে আম শুকনো আছে, তো আজকে ওটা গরম জল দিয়ে দিলাম, তো ওটারে আজ টক করব। আর এই দেখো পরোটা, তো আমি একটা নিয়ে নেব। আর তোমাদের আমি চা খেয়ে নেব। তা চলো চাটা খেয়ে নিই। আর এদিকে এই দেখো চাটা খেয়ে আর ওদিকে কাঠ লাগিয়ে দিয়ে বিছানাটা পরিষ্কার করে বিছানাটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। তো এই দেখো বিছানাটা আমার পরিষ্কার হয়ে হয়ে প্রায় হয়ে এসেছে। তো সকালে ঘুম থেকে দেরি, কোনো দিন দেরি দেরি করে উঠলে তো বিছানাটা কোনো দিন একেবারে চান টান করে এসে বিছানাটা গোছানো হয়, আর কোনো দিন তাড়াতাড়ি হয়, যেদিন সময় থাকে সেদিন গোছাইনি, আর কোনো দিন যদি সময় না থাকে তাহলে গোছানো হয় না। তো চলো এবারে আজকে কী কী রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তো একবার বিছানাটা চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুরো পরিষ্কার করে দিলাম। তো চলো, আর এখানে মেয়ের বইগুলো গুছিয়ে রেখেছিলাম, তো ও আজকে নিয়ে গেছে, তো ওর আজও পরীক্ষা ছিল। তার এই দেখো এখানে বইলার উপরে আমাদের সরস্বতী ঠাকুর, কৃষ্ণ, রাধিকা, আর এখানে বইগুলো ওর অগোছানো আছে, তো ওগুলো গুছিয়ে দেবো। আর এই দেখো ঘরটা পরিষ্কার করে এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে তরকারির জন্য সবজি কেটে নিচ্ছি। আর তোমাদেরকে আমাদের গরুগুলোকে দুয়াতে নিয়ে গিয়েছিল, তো দেখো এখন নিয়ে এলো। ওর ওদেরও তো প্রচণ্ড রোদেই হয়, তাই জন্য আর সকালে দুয়াতে নিয়ে এসেছিলো। আর এই দেখো আমার ভাত হয়ে গেছে, আর এদিকে সবজি কাটা হয়ে গেছে।
এখানে উঠে আর কিছু জলে গোটা পচে গেছে হইলে আনি আর কি করবো?
আর তোমাদের দাদা ভাই মাঠে মাঠে গিয়েছিল আলু কুড়তে, তো এই দেখো এক ঝুড়ি আলু নিয়ে এসেছে।
জলে গোটা পচে গেছে হইলে আনি আর কি করবো?
আর আমিও সব কিছু রান্না বান্না সেরে তো চলো আমিও মাঠে যাব। তো চলো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। তো এই দেখো আমার আমি মাঠে যাচ্ছি, তো আমাদের রাস্তাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই দেখো চারিদিকে পরিবেশটা দেখো, এখন পাতা ঝরে আছে, তো সব গাছে পাতা ঝরেনি, যখন পাতাগুলো ছোট্ট ছোট্ট সবুজ পাতা দেখা দেখা যাবে তখন আরও খুব সুন্দর দেখতে লাগবে পরিবেশটা। তো আর এই দেখো আমাদের বাড়ি চলে এলাম। আর এই দেখো এখানে শাক লাগাছিল, তো রোদে সব শুকিয়ে গেছে। আর এই দেখো আমার শাশুড়ি মা ওইখানে আলু কুড়ছে, তো আমিও এসেছি। আর এখানে একটা লাউ গাছ রয়েছে, তো ওগুলো শুকিয়ে গেছে, জল দিতে হবে। আর এই দেখো তোমাদের দাদা ভাই অল্প কুড়েছিল, আর এই দেখো আমি আলু নিয়ে এলাম।
এক ঝুড়ি। আর এই দেখো আরও এখানে ঝুড়ি নিয়ে কুড়ছি। তো প্রচণ্ড রোদ, রোদে তাকানো যাচ্ছে না। তো তোমাদের সামনে সত্যি তোমরা হয়তো বলবে যে মুখটা দিদি ভাই অন্যরকম করছে, কিন্তু সত্যি রোদে তাকানো যাচ্ছিল না, তার জন্য রোদে এরকম হয়েছে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না। তো প্রচণ্ড রোদ, এখন বাজে বারোটা, ওই টাইমে আলু কুড়ে নিয়ে আসছে। তো এই দেখো আলু কুড়ে নিয়ে এসে প্রচণ্ড রোদ, তো নিয়ে এসে চলো এবারে জল টল খেয়ে তারপর চান করতে যাব। তো এইমাত্র নিয়ে এলাম, রোদে প্রচণ্ড রোদের চাপ। তো আর এই দেখো চান করে এসে কাপড়গুলো ঘেটে দিলাম,
বন্ধুরা, এতক্ষণে মাত্র মাঠের থেকে
সব দিয়ে দিলাম, মেয়ের স্কুল ড্রেসটা কেচে
এতক্ষণে
এলাম,
কেচে দিলাম।
মাত্র মাঠের থেকে এলাম, মসজিদ থেকে চান করে এলাম।
চান করে এলাম। এখন বাজে একটা চোদ্দো।
এখন বাজে একটা চোদ্দো।
তো আজকে এইবারে দুপুরে ভাত খাবো।
তো আজকে এইবারে দুপুরে ভাত খাবো।
তো চলো রান্নাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো চলো আজকে রান্নাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, না একেবারে থালি নিয়ে খাবার বেটে নিয়েছি, একেবারে দেখাবো।
একেবারে থালি নিয়ে খাবার বেটে নিয়েছি, একেবারে চলো খাবারটা খেয়ে নিই, তারপর খেয়ে নিই
তো চলো খাবারটা খেয়ে নিই, তারপর খেয়ে নিয়ে অল্প
রেস্ট নেবো। তো প্রচণ্ড রোদ, রোদে আর
রেস্ট নেব। তো প্রচণ্ড রোদ, রোদে আর।
হয়ে গেছে। তো চলো খাবারটা খেয়ে নিই।
খেয়ে থালা বাসনগুলো ধুয়ে, আর এই দেখো শাশুড়ি মা বললো অল্প চিট দিয়ে দেবে শাড়িটা। তো চলো শাড়িটাই চিট দিয়ে নিচ্ছি। তো এই দেখো চিট দিয়ে আর আমি কাপড়টা ভিজিয়ে নিয়েছিলাম, এবার ঘুরে দিয়ে চলো দিয়ে দিচ্ছি। আর এদিকে এই দেখো মেয়ে খাবার খেয়ে আমার আমি খেয়ে আর তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। তো আর এই দেখো মেয়ে এদিকে ধুচ্ছে, তো আমিও কাপড়টাতে ভালো করে চিট দিয়ে দিলাম। আর এই দেখো চলো এবারে এখানে শুকোতে দিয়ে দিলাম। মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যে কাপড় শুকনো হয়ে গেল। আর এই দেখো ভাঁজ করে এবার চলো বালিশের নিচে দিয়ে দেবো। তো আমাদের তো ইস্ত্রি বা আয়রন নেই, তো এভাবেই আয়রনের কাজ হয়ে যাবে। তো চলো পরের দিন সকালে উঠলে খুব সুন্দর একদম ই হয়ে যায়। তো চলো এগুলো গুছিয়ে এবারে একটু মেয়েকে ঘুম পাড়াবো, আমি একটু ঘুমেবো, ঘুমোই রেস্ট নিয়ে নেবো। আর এই দেখো ঘুম থেকে উঠে চলো আমার ওই যে যে কাপড়টাই করি সেটা অল্প বাড়িতেও কাঠ ঝুড়ি আনতে আনতে অল্প মানে ই হয়ে ছেড়ে গেছে, তো ওটা সেলাই করে নেব। তারপরে সেলাই তেলাই করে তারপরে তারপর মেয়েও এখন ঘুম থেকে ওঠেনি, তো সেলাইটা করে নি, তারপর সেলাই করে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ওকে মুখ টুক ধুয়ে ওকে খাবার খাইয়ে দেব খাইয়ে দেব। তারপর আমিও ঘর বারান্দাগুলো ঝাড়ি ঝাড়ু দিয়ে নেব ঝাড়ু দিয়ে নেব। তো আমার শাশুড়ি মা মাঠে মাঠে চলে গেছে, গরু খুলে নিয়ে গেছে আমার শ্বশুর মশাই। তো আমার শাশুড়ি মা ঝাড়ু দিয়ে নি, তো আমারও সেলাই হয়ে গেছে। দেখো কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম। আর এই দেখো চলো বিকেলে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই দেখো ঘরটা বারান্দাগুলো ঝাড়ু দিয়ে, উঠোনটা ঝাড়ু দিয়ে, দেখো যেগুলো নোংরা ছিল ওগুলো দিয়ে, আর বাইরে দেখো আজকের মতন কাঠ অল্প নিয়ে চলে এসেছে। আর এই দেখো এখানে মেয়ে ঘুম থেকে উঠে ও মুখ হাত ধুয়ে ভাত খেতে বসে গেছে। আর এই দেখো আমার শাশুড়ি মা দুপুরে আলুগুলো সব ছোট ছোটগুলো একদিকে বেছেছে আর বড়গুলো এক সাইডে করে রেখেছে। তো আর এই দেখো মাথা টাথা চিরুন দিয়ে তারপর চলো সন্ধ্যেতে এবারে কী করি। আর এই দেখো ভাত রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তোমাদের দাদা ভাই ফোনটা নিয়েছিল। আর এই দেখো আমি বসেছি খাবার খেতে বসে গেছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই বলছে তো আজকে চিকেন আর গরম গরম ভাত আর আলু ভাজা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরো ভিডিওটা দেখার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য। তো এখানে ভিডিও।